আমি এখন কলকাতার বিশ্ববিখ্যাত সেই হাওড়া ব্রিজ মানে রবীন্দ্র সেতুর ভেতর যাব। আপনারা দেখতে থাকুন, আপনাদের পুরো রবীন্দ্রের সেতুটা আজকে দেখাবো কিভাবে বানানো হয়েছে এবং মাঝ দিয়ে আমরা যাব, গাড়ি দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন কত সুন্দর একটা ব্রিজ। আমরা এখন ব্রিজের উপর চলে আসলাম। এখন সময় সকাল ছটা বেজে কুড়ি মিনিট। হয়তো আবহাওয়াটা অত ক্লিয়ার হচ্ছে না, ঝাপসা ঝাপসা লাগছে, কারণ চারিদিকে কুয়াশা কুয়াশা। আর ভিডিওটা ধারণ করা হচ্ছে ট্যাক্সির ভেতর থেকে, সেজন্য আরও একটু ক্লিয়ার পাচ্ছেন না। হাওড়া ব্রিজের ছোট্ট একটি তথ্য শুনে রাখুন। জুনের চোদ্দো তারিখে উনিশশো পঁয়ষট্টি সালে পাবলিকের জন্য এই ব্রিজটি খুলে দেওয়া হয়। আর এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে স্টিল দিয়ে। উপরে দেখতে পাচ্ছেন এগুলো সব স্টিল। আর এই ব্রিজের বিশেষত্ব হলো এই ব্রিজে কোনো পিলার নেই, মানে বিনা খুঁটিতে চলছে। আমরা বুঝতে পারছি যে ব্রিজ দিয়ে আমরা যে যাচ্ছি, মাঝে মাঝে এখনও এই ব্রিজটি ঝাঁকুনি খায়। আপনি বুঝবেন না, যদি আপনি আসেন আপনি বুঝতে পারবেন। বিশেষ করে গাড়ি স্পিড ব্রেকার দেখে যখন নামে ব্রিজটি অল্প হেলে দুলে, দোলনার মতো দুলে, সবাই জানেন। আর এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে গুগলি নদীর ওপর। নিচে গুগলি নদী আছে, উপরে হাওড়া ব্রিজ। আমরা ইতিমধ্যেই ব্রিজের শেষ অংশে এসে পড়েছি। দেখুন কত ভিড়। এই ব্রিজের দুপাশে মানুষ যাওয়ার জন্য ব্যবস্থা এবং মাঝে টু ওয়ে গাড়ি রোড। প্রতিদিন হাজার হাজার লোক এই ব্রিজ দিয়ে যাতায়াত করেন এবং ট্যুরিস্ট আসেন এই ব্রিজ দেখার জন্য, সেলফি নেওয়ার জন্য। আমাদের ভারতবর্ষের শান এবং মান বলতে পারেন হাওড়া ব্রিজ, বিশ্ববিখ্যাত সেই হাওড়া ব্রিজ। এখানে যে কতগুলো স্টিল ব্যবহার করা হয়েছে আপনি যদি গুগলে সার্চ করেন ফুল ডিটেলস পাবেন। হাওড়া ব্রিজ লিখলেই আপনি পাবেন ডিটেলস। আমরা ইতিমধ্যেই ব্রিজ থেকে বেরিয়ে পড়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।